আমার ছাদ বাগানের পাশাপাশি কিছু আমার বাড়ির পাশে একটুখানি জায়গা আছে, সেই জায়গায় আমি কি কি গাছ বসিয়েছি, আমারই জায়গা, সেই জায়গায় কি কি বসিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দুইটা সুপারি গাছ বসিয়েছি, একটা হাসনো হেন গাছ আছে, দুইটা আম গাছ আছে, তারপর কিছু সবজিও বসিয়েছি, দেখাবো আপনাদেরকে। এই যে হাসনো ফুল ফুটেছে। এই যে এখানে কিছু টমেটোর চারা বসিয়েছি, মাশাআল্লাহ হয়ে গেছে। তারপর এই যে লাউ গাছ বসিয়েছি, আরেকটা এখানে টমেটোর চারা বসিয়েছি। এটা মাটিতে, সম্পূর্ণ মাটিতে বসিয়েছি। এই যে এখানেও মাটিতে কিছু টমেটোর চারা বসিয়েছিলাম, এখানে একটা সিম গাছ বসিয়েছিলাম। আর রংপুর থেকে এনেছিলাম দুইটা গোলাপ জাম, ছাদের থেকে টবগুলো নিয়ে এসেছিলাম, রাখিনি বীজের গাছ। এই যে এই দুইটা গোলাপ জামের গাছ এখানে বসিয়ে দিয়েছি, যদি হয় তাহলে গোলাপ জাম পাবো, দুইটা গাছ। আর ছাদ বাগানে কলা গাছ ছিল, এই কলা গাছটাও নামিয়ে ফেলেছি, এই যে এখানে মাটিতে বসিয়েছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এই যে এই ইয়াতে বালতিটাতে এই বেগুন গাছটা ছিল, পুরানো হয়ে গেছে, ফেলে দিছি। এখানে একটা বোম্বাই মরিচের চারা বসিয়ে দিলাম। এটা একটা ইয়েতে ছিল, পলিথিনের ব্যাগে ছিল। তো ভাবলাম যে এই গাছটা রাখবো না, এটাতে বেগুনগুলি খুব ছোট ছোট হয়, খুবই ছোট ছোট, তো ফেলে দিলাম। এই মরিচ গাছটা, বোম্বাই মরিচ গাছটা এখানে বসিয়ে দিলাম। এখন ইনশাল্লাহ জায়গা পাবে বেশি। আর খাবার টাবার দিয়ে দিব, ছাই ছিটিয়ে দিব, ছাই ছিটিয়ে দিব, তাহলে পাতাগুলো আর কোঁকড়াবে না। পাতা নষ্ট হয়ে গেছিলো, গাছটা আবার সুন্দর হয়ে সতেজ হয়ে বেড়ে উঠবে। মাটিতেও কিছু ছাই দিয়ে দিলাম।